এটা এটা ঠিক করে দেবে। আমরা রুলিং পার্টি তো, এই রাস্তা ব্লক, শাহবাগ ব্লক, সব ব্লক, আমরা তো থাকি হচ্ছে প্যাট নীতিতে। দিন শেষে আমাদের কাজ করতে হবে, আমরা একটা সুস্থ পরিবেশ চাই, কাজের পরিবেশ চাই, আমরা এর বেশি আর কোনো কিছু চাই না। তাই সবাই দোয়া রাখবেন, আল্লাহ তাআলা সবকিছুর জন্য স্বাভাবিক করেন। একটু দেখেন, সেটা হচ্ছে আমরা 100% ফুল ক্যাশ অন ডেলিভারিতে সবকিছু দিই। আমাদের প্রোডাক্টের ব্যাপারে আমরা অলওয়েজ কনফিডেন্ট। এগুলো হচ্ছে এক গ্রেডের সুপার জমজম এবং কালারগুলো, কন্ট্রাস্টগুলো, ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ। এটা ধরবেন, এগুলোর একটা ওয়েট, এগুলোর একটা ওয়েট। আপনারা যারা যারা নিয়েছেন, আমরা এতটা কনফিডেন্ট প্রোডাক্টের ব্যাপারে যে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। সালোয়ার হচ্ছে একদম সফট, যেটা হচ্ছে 750 টাকা করে। এবং আমাদের ডিজাইন, কন্ট্রাস্ট, কালার আলহামদুলিল্লাহ, যেটা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে টু পিস, যেটা হচ্ছে দেখেন গলায় ফুল কাজ আলহামদুলিল্লাহ, যেটা সালোয়ার এবং মানে সালোয়ার এবং বডি আপনার হচ্ছে সেম ফেব্রিক্স এবং প্রিন্ট করা, সেম ফেব্রিক্স এবং প্রিন্ট করা। ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। এটা হচ্ছে যে বিন সাইজগুলো আমাদের মার্কেটে হিট এবং Pathan Bazar চিনেই মানুষ হচ্ছে বিন সাইজের জন্য। এগুলো আপনারা অনেকেই কেনাকাটা করছেন, কোয়ালিটি সম্পর্কে অবশ্যই রিভিউ দিয়ে যাবেন এবং ইনশাআল্লাহ সময়ের সাথে আরো বেস্ট জিনিসটা আপনাদেরকে দিব। আপনাদের যে কোনো ডিজাইন জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। কালকে মঙ্গলবার আমাদের main branch open, online service running. আপনারা welcome, চলে আসেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন। আমার কথা হচ্ছে ভাই, কথাই বলা যাবে না, বড় হইতে হবে হচ্ছে কাজে। কালকে মঙ্গলবারের জন্য আমাদের মোটামুটি এই কালেকশনগুলো অ্যাভেলেবেল পাবেন। এখানে 2 পিস থেকে 3 পিস থেকে শুরু করে সবই ইনশাআল্লাহ আপনারা পাবেন। আমি বিন সাইজের কিছু কালেকশন দেখাই। একটা কালেকশন যেটা হচ্ছে আমরা 700 টাকা করে দিচ্ছি। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, কমেন্টস করবেন। আমাদের চট্টগ্রাম শোরুম আছে, আমাদের রাজশাহী, খুলনা, রংপুর, ময়মনসিংহ, বগুড়া আমাদের শোরুম কিন্তু আছে ইনশাল্লাহ। গুগলে সার্চ দিলেই পাবেন, গুগল ম্যাপে সার্চ দিলেই পাবেন। এছাড়া Mirpur, Uttara, Gulshan police plaza, Shahbag, Islampur lion টাওয়ারের নিচে, সুভাষ তারামা, চাঁদনি চক আমাদের শোরুম কিন্তু আছে। কালকে অনলাইন সার্ভিসটা রানিং পাবেন এবং আমাদের মেন ব্রাঞ্চটা ওপেন পাবেন। একটু দেখেন মাল্টি কালার সিকোয়েন্সে এমব্রয়ডারি করা সরাব, যেটা হচ্ছে আমরা মাত্র কত করে দিচ্ছি? 700 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে। একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমরা কিন্তু এখন টোটালি অনলাইন সার্ভিসটা অফ, কালকে সকাল 10টা থেকে আবার রানিং হবে। দেখেন যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 700 টাকা। এই পর্যন্ত হচ্ছে ফুল এমব্রয়ডারিটা, যেটা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের 5।
5।
একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর আমাদের কিন্তু ওই যে নর্মাল বডি নর্মাল উন্নয় এই ফেব্রিক্সগুলো কিন্তু আমরা সেল করি না। আমাদের ইনশাআল্লাহ নিঃসন্দেহে আপনি কোয়ালিটি পাবেন, নিঃসন্দেহে নিঃসন্দেহে কোয়ালিটি পাবেন এবং ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের 5। নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরে কেনাকাটা করবেন। আমার কথা হচ্ছে welcome. আমরা Pathan Bazar অলওয়েজ প্রোডাক্টের ব্যাপারে কনফিডেন্ট। আমাদের শোরুম ইনশাআল্লাহ রাত 8টা 9টা পর্যন্ত একটানা আপনারা ওপেন পাবেন, খোলা পাবেন। ওমর ভাই যে থাকে একটু বইলো যে যাতে কাস্টমার সার্ভিসটা ওকে করে। একটু দেখেন, এগুলো কিন্তু আমাদের প্রতিটা ব্রাঞ্চে 800 টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। কালারগুলো দেখেন তো, কালারগুলো দেখলেই তো কলিজা ঠান্ডা হয়ে যায়। কালারগুলো একটু দেখেন, আলহামদুলিল্লাহ। বিপ্লব কল দিচ্ছেন।
আমরা আপনাদেরকে প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিব, সবাই লাইভটা শেয়ার করে দিবেন।
না না না, ওরা পরে দিতে বলো, ওই দুই একদিন পরে দিতে বলো, আজকে না। আমাদের জমজমগুলো আমরা একটু দেখাই, সেটা হচ্ছে একটু দেখেন, এটা হচ্ছে 60-80 এ গ্রেড জমজম, যেগুলোর ফেব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ, এগুলোর রিভিউ 100। ভাই আমরা যে টাকার জন্য ওই নন কোয়ালিটি বা ইয়ে এখন আর ওইটা নাই, এখন চেষ্টা করি সময়ের সাথে বেস্ট জিনিসটা আপনাদেরকে দিতে, সময়ের সাথে বেস্ট জিনিসটা দিতে। 5 হাত নামাজি ওড়না, যেটা 6 পিস নিলেই মাত্র 700 টাকা, মাত্র 6 পিস নিলেই কত? 700 টাকা।
700 টাকা,
ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি প্রতিটা ডিজাইন আরো বেশি ভালো লাগবে। যে যেটা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
মোবাইল নাম্বার
আপনার রেডিমেড 1000 টাকার নিচে যেটা পাঠান বাজারে দিচ্ছে সালোয়ার প্রিন্ট, আলহামদুলিল্লাহ। কালকে মঙ্গলবার আমাদের মেইন ব্রাঞ্চ ওপেন, আপনারা এই ডিজাইনগুলো ইনশাআল্লাহ অ্যাভেলেবেল অনলাইন এবং আমাদের মেইন ব্রাঞ্চ এবং প্রতিটা ব্রাঞ্চে পাবেন। এখন আমরা ডিজাইন বেশি করি না, আমরা এখন কোয়ান্টিটি বেশি করি। আমাদের প্রতিটা ব্রাঞ্চে এখন ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল। একটা জিনিস মনে রাখবেন, আমাদের প্রতিটা ব্রাঞ্চে কিন্তু অ্যাভেলেবেল। আমরা যে মাশালটা মেক করি, মাশালের যে ফেব্রিক্সটা আমাদের জমজমে কিন্তু আমরা সেম ফেব্রিক্স দিচ্ছি। একটু দেখেন, এটা নর্মালি 1200 থেকে 1300 টাকা বিক্রি করে, আমরা 60-80 এ গ্রেড জমজম যেটা আমরা দিচ্ছি মাত্র 750 টাকা হচ্ছে সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন।
750 টাকা।
এটার ওয়েট, কালার, কন্ট্রাস্ট, ডিজাইন আলহামদুলিল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু দেখেন আলহামদুলিল্লাহ, একটু দেখেন রেট হচ্ছে কত? মাত্র 750 টাকা সিঙ্গেল পিস।
মাত্র 750 টাকা।
একটু দেখেন আলহামদুলিল্লাহ, ডিজাইন সালোয়ারগুলো দেখেন, অন্য আইটেমও দেখাও। দেখেন আলহামদুলিল্লাহ, মাত্র হচ্ছে কত? 750 টাকা সিঙ্গেল পিস।
750 টাকা।
আপনি একটু মাশালগুলো দেখেন, যে মাশাল উন্না প্লাস বডি কাজ। একটা জমজম বিক্রি করে কত বাজারে? একটা জমজম বিক্রি করে 1000-1200 টাকা। আমরা জমজমের রেটের দামে কিন্তু এটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকা।
হ্যাঁ, ঠিক আছে।
ধরো মাত্র 1200 টাকা আপনারা সিঙ্গেল পিস নিতে পারবেন। একটু দেখেন আলহামদুলিল্লাহ, সিঙ্গেল পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখেন উন্না প্লাস বডি ফুল কাজ, ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন আলহামদুলিল্লাহ, একটু দেখেন ফুল অন্যায় কাজটা দেখেন, দেখেন আলহামদুলিল্লাহ, একটু দেখেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 1200 টাকা। সময়ের সাথে আরো বেস্ট জিনিসটা আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5। একটু দেখেন উন্নার কাজটা দেখেন, একটু দেখেন আলহামদুলিল্লাহ। এগুলোর সুপার জমজম, যেটা রেট হচ্ছে কত? মাত্র
750 টাকা।
750 টাকা, এই সরি 1200 টাকা। এবং হোলসেল রেট কিন্তু আপনারা যদি চান পাঠান বাজারের রেটে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। পাঠান বাজারের রেট আপনারা সেল করতে পারবেন। একটু দেখেন, একটু দেখেন রেট হচ্ছে কত? মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এটা একটু দেখেন, যেটার বডি প্লাস সালোয়ার হচ্ছে প্রিন্ট। আপনার এই ডিজাইনগুলা মানে একমাত্র Pathan Bazar, যেটা বডি এবং সালোয়ারটা হচ্ছে সেম কাপড়ে এবং সালোয়ারটা হচ্ছে প্রিন্ট। আমরা দিচ্ছি রেটটা হচ্ছে দিচ্ছি কত? মাত্র
প্রাইস মাত্র হচ্ছে 950 টাকা,
950।
সিঙ্গেল পিস, মানে সিঙ্গেল পিস আপনারা নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। ডিজাইনগুলো দেখেন, আল্লাহর রহমত বরকতে এগুলো দিচ্ছি, যেটা হচ্ছে 950 টাকা প্রতিটা দোকানে। এবং আপনারা যদি চান আমাদের রেটে আপনারা এটা বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র 950 টাকা।
মাত্র 950।
একটু কাজগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন আলহামদুলিল্লাহ।
মাত্র 950 টাকা। ওকে, এই টু পিসটা একটু দেখেন, যেটা রেট হচ্ছে মাত্র 800 টাকা করে দিচ্ছি টু পিস, মাশাআল্লাহ। ধরো তো একটু দেখেন, যেটা গলায় কাজ, ডিফারেন্ট ডিজাইন, মাত্র 800 টাকা।
মাত্র 800।
ওকে নেক্সট একটু দেখেন, মাত্র 1200 টাকা, অনলি 1200। লাইভটা একটু শেয়ার করে দিবেন। একটু দেখেন, মাত্র 1200 টাকা সিঙ্গেল পিস।
200 টাকা।
ওকে, মাত্র 950 টাকা, 950 টাকা। আলহামদুলিল্লাহ, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। ওপেন চ্যালেঞ্জ, একটু দেখেন। ওকে, এটা হলো, এটা তো মেইনটা একটু দেখাইলাম না, একটু দেখেন তো কালারগুলো দেখেন তো। আলহামদুলিল্লাহ, স্ট্যান্ডার্ডের একটা লেভেল থাকে, এটা হচ্ছে সুপার হট কেক। একটু দেখেন, মাত্র 750 টাকা, অনলি 750 টাকা।
50।
ওকে, একটু ডিজাইনগুলো দেখেন তো, ফুল ডিফারেন্ট এবং ইউনিক। ওড়নাগুলো দেখেন, কাজগুলো দেখেন, মাত্র 750। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা Mobile number দিয়ে ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ।
Mobile number.
একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। মাত্র 750 টাকা, অনলি 750 টাকা। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, আলহামদুলিল্লাহ। সময়ের সাথে আরো বেস্ট বেস্ট কালেকশন পাবেন ইনশাআল্লাহ। মাত্র 950 টাকা, অনলি
950।
মাত্র 950 টাকা। ওকে,
পানি
মাত্র 950 টাকা। ওকে, ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। মাত্র 950 টাকা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কালকে মঙ্গলবার ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।